রাজধানীর মোহাম্মদপুরে যৌথ বাহিনীর অভিযান থেকে যাদেরকে আটক করা হয়েছে তাদের যে অংশ আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। দর্শক, কালের কণ্ঠে এই মুহূর্তে আপনাদেরকে শেরে বাংলা আর্মি ক্যাম্প থেকে সরাসরি সংযুক্ত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন জেনেভা ক্যাম্পে আজকে যৌথ বাহিনীর যে অভিযান পরিচালনা করা হয়েছে সেই অভিযান থেকে যাদেরকে আটক করা হয়েছে তাদের আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবং শুধুমাত্র সেখান থেকে যে তাদেরকে আটক করা হয়েছে বিষয়টি এমন নয়, জেনেভা ক্যাম্পে যৌথ বাহিনীর অভিযানে প্রচুর পরিমাণ হেলমেট, দেশীয় অস্ত্র এবং প্রচুর পরিমাণ মাদক দ্রব্য উদ্ধার করা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জেনেভা ক্যাম্প থেকে যাদেরকে আটক করা হয়েছে। এবং দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আজ রাজধানীর মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে সন্ত্রাসী গ্রুপের সংঘর্ষে একজন নিহত হওয়ার ঘটনা ঘটে এবং সেই ঘটনাকে কেন্দ্র করে পুরো জেনেভা ক্যাম্প জুড়ে উত্তেজনা বিরাজ করে এবং সেই উত্তেজনা নিয়ন্ত্রণে আনতে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সেখানে তৎপর হয় এবং রাত ৮টা নাগাদ জেনেভা ক্যাম্পে অভিযান পরিচালনার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব, পুলিশের সদস্যরা এবং যৌথ বাহিনীর উদ্যোগে সেই অভিযানটি শুরু হয় রাত ৮:৩০ নাগাদ এবং দীর্ঘ একটি অভিযান সেখানে পরিচালনা করা হয়। রাজধানীর জেনেভা ক্যাম্পে অবস্থিত যে সমস্ত কিশোর গ্যাং রয়েছে, যারা বিভিন্ন সময় সন্ত্রাসী কর্মকাণ্ড, মাদক চোরাকারবারি এবং আগ্নেয়াস্ত্র সরবরাহ থেকে শুরু করে বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে যারা জড়িত ছিল, তাদের মধ্য থেকে বেশ কয়েকজনকে যৌথ বাহিনীর সদস্যরা আটক করতে সমর্থ হয় এবং তাদেরই অংশ আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে দিনের বেলায় যে দুই গ্রুপের সংঘর্ষে একজন নিহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে যে অস্থিরতা তৈরি হয় মোহাম্মদপুরে এবং বিগত সময়গুলোতে মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসার লক্ষ্যে যৌথ বাহিনীর পক্ষ থেকে একটি অভিযান পরিচালনা করার উদ্যোগ নেওয়া হয়।
এবং পরবর্তীতে রাত 8টা 30 মিনিট নাগাদ রাজধানীর মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে যৌথ বাহিনী সেখানে অভিযান পরিচালনা করে এবং জেনেভা ক্যাম্পের প্রত্যেকটি স্থানে যৌথ বাহিনীর সদস্যরা সেখান থেকে পুঙ্খানুপুঙ্খভাবে খুঁজে খুঁজে যৌথ তাদের যেই ব্যবহৃত আগ্নেয়াস্ত্র, দেশীয় অস্ত্র, বিভিন্ন ধরনের তাদের যে সংঘর্ষের সময় তারা যে সমস্ত বস্তুগুলো ব্যবহার করে, বিশেষ করে হেলমেট আপনারা দেখতে পাচ্ছেন। কিশোর গ্যাংয়ের সদস্যরা মূলত যখন সন্ত্রাসী কর্মকাণ্ডে তারা লিপ্ত হয়, যখন তারা কোনো সংঘর্ষে লিপ্ত হয়, তখন নিজেদের আত্মরক্ষার্থে এই হেলমেটগুলো তারা ব্যবহার করেন এবং সেই হেলমেটের অংশ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
13 দেখাচ্ছে।
এবং এখনো পর্যন্ত আমরা যতটুকু নিশ্চিত হতে পেরেছি, জেনেভা ক্যাম্পে আজকের যে যৌথ বাহিনীর অভিযান, সেখান থেকে 13 জনকে
এই যৌথ বাহিনীর অভিযানে 13
আটক করা হয়েছে এবং আটককৃতদের মধ্য থেকে 13 জনকে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং কিছুক্ষণ পর আপনাদেরকে বিস্তারিত তথ্য তুলে ধরতে পারবো। এবং এই মুহূর্তের যে চিত্র, শেরেবাংলা আর্মি ক্যাম্পে, জেনেভা ক্যাম্পে যে যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করা হয়েছে, সেই অভিযান শেষে যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে নিয়ে আসা হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, জেনেভা ক্যাম্পের ভেতরে বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, মাদক এবং বিপুল পরিমাণ হেলমেট উদ্ধার করা হয়েছে।
করা হয়েছে এবং আদালতের পর তাদেরকে হেফাজতে করা হয়েছে। এবং গণমাধ্যমের সামনে যে ঘটনা ঘটছে, এই মুহূর্তে আমরা মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে এই সংঘর্ষ তারা
।